আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আবার নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমরা এখন যাচ্ছি মালয়েশিয়া মে ব্যাংক থেকে কিভাবে ব্যাংক কার্ড অ্যাকাউন্ট ব্যালেন্স কিভাবে চেক করা হয়। প্রথমত আমরা ভিতরে প্রবেশ করলাম, দেখি একজন সিরিয়াল আছে। আমাদেরও কিছুটা সময়, সর্বোচ্চ এক থেকে দুই মিনিট অপেক্ষা করতে হলো। এখন ব্যাংক কার্ডটা আমরা ভিতরে প্রবেশ করলাম, হয়তো আপনাদেরকে দেখানো হয়নি এটা কিভাবে ভিতরে প্রবেশ করতে হবে। প্রথমে আপনি ইংলিশ সেটিং করবেন যদি বাংলাদেশি হন, এবং যদি ইংলিশ জানেন অবশ্যই ইংলিশ সেটিং করবেন। তারপরে আপনার পার্সোনাল যে পাসওয়ার্ডটি আছে ওইটি বসিয়ে দিবেন। এখন মেইন মেনুতে একটা ক্লিক করবেন, তারপর ব্যালেন্স ইন কোরিয়া নামে একটা অপশন আছে, ওইখানে চাপ দিবেন। তারপর ব্যাংকিং অ্যাকাউন্টে একটা চাপ দিবেন, দেখবেন আপনার ব্যালেন্স অ্যাকাউন্ট চলে আসছে। অবশেষে আমাদের অ্যাকাউন্টে তেরো টাকা চুয়াল্লিশ পয়সা আছে। আর যদি আপনি ক্যাশ উঠাতে চান তাহলে ক্যাশে চাপ দিবেন। হাঁটতে হাঁটতে নিজের বাস স্থানে চলে যাওয়ার জন্য প্রস্তুত করলাম, তাই আমরা দুই বন্ধু মিলে রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলাম। আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।